আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে অনলাইন ডেলিভারি সেন্টারে যে POS সফটওয়্যারটা লাগে সেটা আমাদের এখানে পাচ্ছেন। এটি এমন একটি সমাধান যেটা হচ্ছে একটি ডিজিটাল সমাধান যা ই-কমার্স, ফুড ডেলিভারি বা কুরিয়ার বা লজিস্টিক ভিত্তিক যেসব ব্যবসা আছে তা সহজে পরিচালনা করার জন্য সাহায্য করে এবং এটি অর্ডার গ্রহণ করা, ডেলিভারি ট্র্যাকিং করা, ইনভেন্টরি ম্যানেজ করা এবং কাস্টমারের আপডেট অল বিষয় একটা প্ল্যাটফর্মে একটা ভাবে ট্র্যাকিংটা করতে পারছেন এবং সম্পূর্ণ আপনি এক জায়গায় পাচ্ছেন। অর্ডার ম্যানেজমেন্টের বিষয় যদি অনলাইনে যে বিষয়টা হয়, অর্ডারের সক্রিয়ভাবে ম্যানেজ করা এবং রেকর্ডটা ম্যানেজ করা, রিয়েল টাইম ট্র্যাকিং করা, তারপর ডেলিভারি রাইডার যে পৌঁছাবে সেটার একটা ট্র্যাকিং আছে, তারপর হচ্ছে ইনভেন্টরি কন্ট্রোল, যেটা স্টক শেষ হয়ে যাচ্ছে কিনা স্টক অ্যালার্ট দিবে, সে নোটিফিকেশন পাবেন এবং প্রোডাক্ট সহজে আপডেট করতে পারবেন। তারপর হচ্ছে অটো invoice জেনারেট হবে, ধরেন একটা বারকোড পাচ্ছেন, বারকোডটা জেনারেট করার সাথে সাথে অটো একটা invoice ক্রিয়েট হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে আপনি কাস্টমারটা ম্যানেজ করতে পারছেন, তার ফোন নাম্বার বা তার ঠিকানা বা তথ্য থাকতেছে, এটা সহজে আপনি এখান থেকে ডেলিভার করতে পারছেন। তারপর মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট হওয়ার কারণে একটা সফটওয়্যার দিয়ে আপনি অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারছেন। এখান থেকে আপনি ডেট ফিল্টার করে দেখতে পাচ্ছেন, আপনি যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেইটুকু। এবং এখান থেকে আপনি আরেকটা জিনিস পাচ্ছেন, যেহেতু আপনি multi branch system stock transfer পাচ্ছেন, স্টক একটা মানে একটা ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চ স্টক ট্রান্সফারের বিষয়টা এখান থেকে আপনি একবারে পেয়ে যাচ্ছেন। এখানে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন টোটাল সেলটা দেখতে পাচ্ছেন, net invoice due, total sale return, total purchase purchase due, total purchase return, এবং এই বিষয়গুলো আপনি ড্যাশবোর্ডে পেয়ে যাচ্ছেন। এবং লাস্ট তিরিশ দিন যে সেলটা হয়েছে সেটা এখান থেকে পাচ্ছেন। তারপরে লাস্ট কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার, এই যে বছরটা চলতেছে এটার যে বছরের বিষয়টা সেটা এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে সেলস পেমেন্ট ডিউ এখান থেকে পাচ্ছেন, পারচেস পেমেন্ট ডিউ, তারপর হচ্ছে স্টক অ্যালার্ট, তারপরে অর্ডার, সেলস অর্ডার, তারপর পেন্ডিং শিপমেন্ট, এইগুলো আপনি রিসেন্ট কিছু মানে পাঁচটা ধরেন রিসেন্ট এখান থেকে পেয়ে যাচ্ছেন যে ট্রানজেকশনগুলো হচ্ছে। এবং যে কোনো ব্রাঞ্চটাও যদি দেখতে চান ব্রাঞ্চ ওয়াইজ সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর যদি দেখি ইউজার ম্যানেজমেন্ট, ইউজার রিলেটেড যত কিছু আছে ম্যানেজ করা সবকিছু করা, এখান থেকে ইউজার থেকে আপনি ইউজারটা ম্যানেজ করতে পারছেন, রোল থেকে রোলগুলো ম্যানেজ করতে পারছেন, রোল রিলেটেড যত আছে যত ধরনের রোল হয় সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারছেন। Sales commission agent, sales commission agent এখান থেকে ম্যানেজ করতে পারছেন এবং এখান থেকে অ্যাড করে দিলে সেলসের যে বিষয়গুলো থাকে কমিশন ওয়াইজ এখান থেকে অ্যাড করে দিলে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন, তাহলে সে যা সেল করলো তারপরে কমিশনটা অটোমেটিকলি তার এখানে জেনারেট হয়ে গেল এবং তারা সহজে এটা পেয়ে যাবে। তারপর কন্ট্যাক্ট, সাপ্লায়ার থেকে সাপ্লায়ারটা ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করতে পারবেন এবং কাস্টমার গ্রুপ থেকে কাস্টমার গ্রুপটা ম্যানেজ করতে পারবেন। এখানে কাস্টমার গ্রুপের যে বিষয়গুলো থাকে, যেমন ধরেন আপনার এক লাখ কাস্টমার আছে, তার ভিতরে এক হাজার কাস্টমারকে আপনি একটা অফার জেনারেট করতে চাচ্ছেন, সেটা যদি করতে চান তাহলে আপনি তাদেরকে একটা মেসেজ বা নোটিফিকেশন দিয়ে জানাইতে হবে এই এক হাজার জন আপনার একটা অফার পাচ্ছে। তাহলে আপনি যদি এক হাজার জনকে আপনি মেসেজ পাঠান বা নোটিফিকেশন জেনারেট করতে চান তাহলে একটা কস্টিং এর বিষয় আছে এক হাজার জনের, আবার এখানে হচ্ছে আপনার একটা সময়ের বিষয় আছে। এটা যেমন যাচ্ছে, এটা না করে আপনি করতে পারেন কি এক হাজার জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের আন্ডারে একটা মেসেজ দেন, সেই মেসেজটা এক হাজার জন দেখতে পারবে, সেই এক হাজার জনই একটা এই অফ এনজয় করতে পারবেন। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে আপনি কন্ট্যাক্টটা হচ্ছে পাচ্ছেন। এখানে কন্ট্যাক্টের যে বিষয়টা হচ্ছে বাল্ক আকারে আপলোড করতে পারছেন, ফাইল পাচ্ছেন, ডাউনলোড করতে পারবেন, করে নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে আপলোড মানে এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা তখন এবার এখানে আপলোড করতে বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে গেল। এরপর যদি প্রোডাক্ট মডিউলে আমরা যাই তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা অ্যাড করা যাবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এখানে যত ধরনের প্রোডাক্ট আছে এবং উদাহরণ অনেকগুলো প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, সেই প্রাইসগুলো চেঞ্জ করার জন্য এখানে দেখবেন যে ডাউনলোড এক্সেল আছে, এক্সেলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে ওই পুরো প্রোডাক্টের যে বিষয়গুলো সব ডাউনলোড হয়ে যাবে ওই এক্সেলে। এবার যে প্রোডাক্টের প্রাইসগুলো আপনি চেঞ্জ করবেন সেই প্রাইসগুলো চেঞ্জ করে মানে আপনি ওখানে করে দিবেন এক্সেলে, করার পরে ওইটা আবার হচ্ছে আপডেট প্রাইসের এখানে আপলোড করে দিবেন। এখানে যখন আপলোড করবেন তখন ওই যে আপলোড হয়ে যাওয়ার পরে যে প্রাইসগুলো আপনি চেঞ্জ করেছেন সেই প্রাইসগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। তারপরে হচ্ছে প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলটা প্রিন্ট করতে পারবেন এবং বারকোডটা প্রিন্টের পাশাপাশি এখানে যে ভেরিয়েশন বা প্রিন্ট প্যাকেজ বা এই বিষয়গুলো যেটা থাকবে সেটা টিক মানে তুলে দিলেই হয়ে গেল। মানে যেটা আপনি স্টিকার রাখতে চাচ্ছেন সেটা টিক থাকবে, যেটা আপনি করছেন না সেটা আপনি মার্কেবল তুলে দিবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে। ধরেন এই ফাইলটা ডাউনলোড করবেন করতে পারবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করতে পারবেন ওই ফাইলে। করার পরে আপনি ওই ফাইলটা আবার এখানে আপলোড করে বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে এই ডাউন ফাইলতে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে ওপেন স্টকটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, প্রাইস গ্রুপের যে বিষয়গুলো থাকে। তারপর ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিট রিলেটেড যত কিছু আছে সবগুলো। ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি যেগুলো সব ক্যাটাগরিজ থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ড থেকে ব্র্যান্ডগুলো ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টি থেকে ওয়ারেন্টিসগুলো ম্যানেজ করতে পারবেন। এরপরে যদি আমরা পারচেস মডিউলে যাই, পারচেস মডিউলে গেলে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেসে সেই পারচেসগুলো লিস্ট আকারে শো হবে। আপনি অ্যাড পারচেস থেকে যে পারচেসগুলো অ্যাড করছেন সেটাই লিস্ট পারচেসে শো হচ্ছে এবং লিস্ট পারচেস থেকে আপনি যে পারচেসগুলো রিটার্ন করতেছেন সেই পারচেস রিটার্ন যেটা হচ্ছে সেটা আপনি লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপরে সেলস, সেলস থেকে হচ্ছে অ্যাড সেল থেকে সেলগুলা অ্যাড করা যাবে এবং অল সেলে সেগুলো শো হবে। এরপরে আপনি এখান থেকে পাচ্ছেন পজ, পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে যে শো হবে, শিপমেন্ট থেকে যেগুলো আপনি শিপমেন্টে পাঠাবেন সেগুলো এখানে শো হবে এবং এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এন্ড ইম্পোর্ট সেলটা হচ্ছে এখান থেকে ফাইলটা ডাউনলোড করতে পারবেন, করে বাল্ক আকারে আপলোড করার জন্য ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে আপলোড মানে এন্ট্রি করবেন, এন্ট্রি শেষে ওই ফাইলটা আবার এখানে আপলোড করতে পারবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। তারপর হচ্ছে স্টক ট্রান্সফার। স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, যেহেতু এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার ট্রান্সফার করতে হইতে পারে, যে কোনো প্রয়োজনে একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কোনো প্রোডাক্ট বা যে কোনো বিষয় ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, এখানে যেহেতু আমাদের এই সফটওয়্যারের আয় ইনকাম সবকিছুই থাকবে, সেই এক্সপেন্সের হিসাবগুলো রাখার জন্য অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরিটা হলো এমন হচ্ছে যে ক্যাটাগরি হচ্ছে এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো হবে সেটা এখান থেকে শুধু অ্যাড করতে হবে বা এখান থেকে সেই ক্যাটাগরিগুলো ম্যানেজ করতে হবে। তারপর রিপোর্ট হচ্ছে আমরা এখানে সফটওয়্যার যত ধরনের কার্যক্রম করতেছি সব ধরনের রিপোর্ট এখানে আমরা পাবো, সব ধরনের রিপোর্ট এখানে কাজ করতে পারবো। যেরকম হচ্ছে প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেজ অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, সাপ্লায়ার কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, stock report, stock adjustment report, trending product item report, তারপর হচ্ছে product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই সবগুলো রিপোর্ট আমরা এখান থেকে পাচ্ছি। এবং এখান থেকে আমরা রিপোর্টের পাশাপাশি এখান থেকে আমরা হচ্ছে যে কোনো ডেট টু ডেট প্রয়োজন হলে সেটা আমি প্রিন্ট করতে পারছি, হার্ড কপি ডাউনলোড হলো প্রিন্ট করতে পারছি এবং হচ্ছে পিডিএফও ডাউনলোড করতে পারছি। এটা হচ্ছে প্রিন্টের বিষয় গেল। এরপরে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আমার এই সফটওয়্যারের সিসি ক্যামেরা। এখানে যতগুলো ইউজার আছে তারা যখন লগ ইন করবে, লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করবে সব কিছু রেকর্ড এখানে থেকে যাবে, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। এখন এখানে এটা হতে পারে যেরকম আমাদের সফট আমরা আমাদের শপে আমরা কি করি, সিসি ক্যামেরা লাগাই, লাগিয়ে কে কখন যাচ্ছে আসতেছে ওই সিসি ক্যামেরার সব রেকর্ড থাকে। সেমভাবে এখানেও এই সফটওয়্যার যারা সব মানে তার কার্যক্রম পরিচালনা করবে সবকিছু এখানে রেকর্ড রাখবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। এরপর নোটিফিকেশন ট্যাবলেট, এখানে নোটিফিকেশন ট্যাবলেট হচ্ছে এখানে আপনারা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ দিতে পারবেন এবং সাপ্লায়ার বা কাস্টমারকে মেসেজ দেওয়ার জন্য এখানে টেমপ্লেট দেওয়া আছে, এই টেমপ্লেট ফলো করে আপনারা মেসেজগুলো পাঠাতে পারবেন। সেটিংস, বিজনেস সেটিংস, এখান থেকে সেটিংস হচ্ছে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে বিজনেস রিলেটেড বিজনেসের যত বিষয় আছে এখান থেকে সেট করে দেবো, সেইভাবে বিজনেসটা সেট হবে বা সেইভাবে রান হবে। এই বিজনেসটা এখান থেকে যেভাবে সেট করবো সেভাবেই চলবে। তারপরে বিজনেস লোকেশন হচ্ছে এখানে যত ধরনের আপনার মাল্টি ব্রাঞ্চ যেহেতু সিস্টেম, এখানে যতগুলো ব্রাঞ্চ আছে ব্রাঞ্চগুলো এখানে অ্যাড করতে হবে। ব্রাঞ্চের অ্যাড করার জন্য যত কিছু থাকে এখান থেকে অ্যাড করলে ব্রাঞ্চগুলো অ্যাড হবে এবং এখান থেকে ব্রাঞ্চগুলো আপনার অ্যাড করে প্রথম ভাবে এখান থেকে কন্টিনিউ করবে। তারপর হচ্ছে invoice সেটিংস, এখান থেকে invoice টা যেভাবে সেট করে দেবো invoice টা সেভাবে প্রিন্ট হবে প্রো সফটওয়্যারের উপরে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দেবো সেটা প্রো সফটওয়্যারের উপরে ওইভাবে বারকোডটা প্রিন্ট হবে বা সেট হয়ে যাবে। রিসিট প্রিন্টারটা প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে এখান থেকে। তারপর ট্যাক্স রেটটা ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট করে দেবো যতটুকু সেট করবো সেটা প্রো সফটওয়্যারের উপরে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা একটু মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। আমরা প্রত্যেকটা মডিউলে আলোচনা করছি কিন্তু কোনো অপারেশন করিনি, অপারেশন করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, Xproy IT নামে ইউটিউব চ্যানেল, আপনারা ওখানে গেলে দেখে নিতে পারবেন আমাদের POS সফটওয়্যারের ডিটেলসে। আমরা যদি আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা দেখাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল আমাদের POS সফটওয়্যার যে আছে সে Xproy আইটির ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। প্লে লিস্টে যাওয়ার পরে যে প্লে লিস্টে পাবেন POS সফটওয়্যার, এখানে দেখবেন বারোটা ভিডিও আছে। বারোটা ভিডিও টোটাল এখানে আলোচনা করা আছে আমাদের এই POS সফটওয়্যারের বিষয়ে। আপনারা এখানে গেলেই টোটালি ক্লিয়ার হয়ে যাবেন আমাদের POS সফটওয়্যারে কি আছে বা কি বিষয় বা কোথায় কি সমস্যা সেটা ডিটেলস আলোচনা করা আছে, আপনি ওখানে দেখলেই বুঝতে পারবেন। এবং এই POS সফটওয়্যার রিলেটেড যে কোনো ইস্যু থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি সকলে আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে বুঝছেন, প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করা হয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।